বিয়ে করতে পারছিল না এমন এক সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন উচ্চতায় অনেক ছোট। এছাড়া তাকে অনেকে দামিম বলেও ডাকত, যার অর্থ কুৎসিত, বিকৃত অথবা দেখতে বিরক্তিকর। এমনকি তিনি যে সমাজে বাস করতেন সেখানে তার বংশ পরিচয় কেউ জানত না, কেউ তার সাথে মেয়ে বিয়ে দিতে চাইত না। এতটাই অবহেলিত ছিলেন সমাজে। তাই একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, জুলাইবিব, কেমন আছো? জুলাইবিব বললেন, জান্নাতেও কি আমার জন্য একটি হুরাইনিনের ব্যবস্থা থাকবে না ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনের অবস্থা বুঝতেন এবং জুলাইবিবকে বললেন, আমি তোমাকে বিয়ে দিতে চাই। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো আমাকে বিয়ে করিয়ে দিতে চাচ্ছেন ঠিক, কিন্তু ঘটনাক্রমে আমার অবস্থা এই দাঁড়িয়েছে যে আমাকে কেউ পছন্দ করছে না। তখন আল্লাহর নিকট মোটেও অপছন্দনীয় নও, বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের পাত্রী খুঁজছিলেন। একদিন তার খেদমতে উপস্থিত হয়ে এক আনসারী সাহাবী তার এক বিধবা মেয়ের বিবাহের ব্যবস্থা করে দেওয়ার জন্য আবদার পেশ করলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মেয়েকে আমার কাছে বিবাহ দিয়ে দাও। এ কথা শুনে আনসারী সাহাবী বেশ খুশি হলেন, বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি নিজের জন্য বলছি না। সাহাবী জিজ্ঞেস করলেন, তবে কার জন্য হে আল্লাহর রাসূল? জুলাইবিবের জন্য। জুলাইবিব? হে আল্লাহর রাসূল, তাহলে আমি মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, পরামর্শ করে এসো। আনসারী সাহাবী বাড়ি গেলেন, স্ত্রীকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। স্ত্রী বললেন, উত্তম প্রস্তাব, এই প্রস্তাবে আমাদের সাড়া দেওয়া উচিত, কিন্তু তিনি নিজের জন্য এই প্রস্তাব দেননি। তবে কার জন্য? জুলাইবিবের জন্য। না, এ হয় না, আমরা জুলাইবিবের কাছে মেয়ে বিয়ে দেব না, এমন কতজনকেই তো আমরা না বলে দিয়েছি। আনসারী সাহাবী স্ত্রীর অমতে বেশ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, একদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রস্তাব, অন্যদিকে স্ত্রীর অমত ও মেয়ের ভবিষ্যৎ, এমত অবস্থায় কি করব আমি? আনসারী সাহাবীর চিন্তা এখনো শেষ হয়নি। ঠিক এমন সময় সকল দুশ্চিন্তার অবসান ঘটিয়ে পর্দার আড়াল থেকে মেয়েটি উচ্চকণ্ঠে বলে উঠল, বাবা, আমাদের কাছে বিয়ের প্রস্তাব কে পাঠিয়েছেন? আনসারী বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেয়ে বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব পাঠিয়েছেন, আর আপনি সেই প্রস্তাব কবুল করবেন কি করবেন না তা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? না বাবা, এখানে দুশ্চিন্তার কিছুই নেই। আপনি আমাকে তার কাছে নিয়ে চলুন, তিনি অবশ্যই আমার অকল্যাণ চাইবেন না। মেয়ের কথা শুনে সাহাবী সম্মতি ও স্পষ্ট উচ্চারণের কথা জানালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বেশ খুশি হলেন এবং হজরত জুলাইবিব রদিয়াল্লাহু আনহুয়ের সাথে ওই মেয়ের বিয়ে পড়িয়ে দিলেন। তারপর দম্পতির জন্য এই দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ওদের জীবনে কল্যাণের ধারা বইয়ে দাও, ওদের জীবনকে কষ্ট ক্লেশের সম্মুখীন তুমি করো না। নবদম্পতির বিয়ের কয়েকদিন যেতে না যেতেই জিহাদের ডাক এলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে জিহাদে বের হলেন হজরত জুলাইবিব রদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুদ্ধ শেষে খোঁজাখুঁজি করে অনেকেই পাওয়া গেল না। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যে জুলাইবিবকে দেখছি না। এরপর সাহাবায়ে কেরাম হযরত জুলাইবিবের খোঁজে বের হলেন, কিন্তু গোটা যুদ্ধক্ষেত্র তন্ন তন্ন করে খুঁজে কোথাও তাকে পেলেন না। অবশেষে আরও খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল নিকটবর্তী অন্য একটি স্থানে শহীদ অবস্থায় পাশে পড়ে আছে সাতজন কাফেরের কর্তৃত লাশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নায় ভেঙে পড়লেন এবং তিনবার বললেন, জুলাইবিব আমার জন্য এবং আমি জুলাইবিবের জন্য। ওয়াল্লাহি, কি সৌভাগ্য জুলাইবিবের। কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং সাহাবীরা কারণ জানতে চাইলে তিনি বললেন, আমি দেখছি আল্লাহ জান্নাতে জুলাইবিবকে একটি ঘর দিলেন এবং সেখানে একজন হুরাইন তার সামনে হাঁটাহাঁটি করছে। আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আনসার সাহাবীর মধ্যে জুলাইবিবের স্ত্রীর চেয়ে অধিক দানশীল মহিলা আর ছিলেন না। তার শাহাদাতের পর তার বিধবা স্ত্রীর কাছে অনেকেই বিবাহের পয়গাম নিয়ে ছুটে এসেছেন।